লোকসভা নির্বাচন 2024-এর প্রথম দফার ভোট হয়েছে 19 এপ্রিল 2024, দ্বিতীয় দফার ভোট হবে 26 এপ্রিল 2024। সারা দেশের সাথে সাথে এখানে ভোট রয়েছে, আসামের মধ্যেও রয়েছে। পাঁচটি আসনে ভোট হবে, তার মধ্যে হইতে একটি আসন হচ্ছে করিমগঞ্জ। এই করিমগঞ্জ আসনে রয়েছেন তিনজন প্রার্থী, তার মধ্যে হইতে একজন হচ্ছেন কংগ্রেসের, একজন হচ্ছেন বিজেপির, আরও একজন হচ্ছেন ইউডিএফ এর, এআইইউডিএফ এর। এখান থেকে এআইইউডিএফ টিকিট দিয়েছে শাহাবুল ইসলাম চৌধুরী পারুল চৌধুরীকে। আপনারা যদি এআইইউডিএফ এর ক্যান্ডিডেটকে এখান থেকে জিতাতে চান, আগের সময়েও গত ইলেকশনেও অনেক ভোট দেওয়া হয়েছিল ইউডিএফকে। আপনারা যদি এখান থেকে ইউডিএফকে জিতাতে চান, তাহলে অবশ্যই আপনারা ভোট করেন, আপনারা যে ক্যান্ডিডেটকে, যে প্রার্থীকে জিতাতে চান। আরও একটি আসনের কথা আপনাদেরকে বলতে চাই, যেটা হচ্ছে নোয়াগাঁও। তাহলে আপনারা 26 এপ্রিল অবশ্যই এই দুইটি আসনে আপনারা ভোট দান করবেন এবং এই দুইজন প্রার্থীকে অবশ্যই আপনারা জয়ী করার চেষ্টা করবেন।